হাই রে কেলা, দাদা তো এখনো দরজা খুলেনি। যাই বাবাকে গিয়ে তাড়াতাড়ি ব্যাপারটা বলি। বাবা বাবা, দাদা তো এখনো দরজা খুলছে নি, আমার তো খুব টেনশন হচ্ছে।
খুলবে খুলবে, অত চিন্তা করিস না তো। কালকে তোর দাদার ফুলশয্যা ছিল, বুঝতেই পারছিস তো বোকা, সময় হলে ঠিক খুলবে।
ঠিক আছে বাবা, কিন্তু কাল রাতে দাদা আমার ঘরে এলো,
কেন ওর বউকে রেখে তোর কাছে কে- গেছিল কেন?
একটা তেল আনতে এসেছিল।
ও আচ্ছা, তো দিতে পারতিস তো।
দিয়েছিল তো, কিন্তু ওখানেই তো ক্যাসেটটা হয়ে গেছে।
কেন কি ক্যাসেট হয়েছে?
আমি তেলের বদলে ভুল করে ফেভিকুইক গ্লুটা দিয়ে দিয়েছি, সেটা সকালে খেয়াল হয়েছে আমার।
গাড় মারিছে রে মারা, এ কি করেছিল কেলা? তালা চাবি দুটো সিল হয়ে গেছে নাকি? দেখ মারা, কে কোথায় আছিস মারা, দরজা ভাঙবো, তাড়াতাড়ি আয়।